আজ কোন দিকে যাবা?
ও দেখি কোন দিকে যাই। সবে তো 7 দিন হলো ব্যবসাটা শুরু করা, এখনো তো ঠিক বুঝতে পারছি নি কোথায় গেলে বেশি বিক্রি হবে। দাও।
জানো আব্বু, আমাদের স্কুলের সামনে তোমার মতন একজন ঝালমুড়ি বিক্রি করে, টিফিনের সময় সবাই খায়।
তুই তো কথাটা মন্দ বলিসনি। দেখি টিফিনের সময় ওই হাই স্কুলের সামনেই যাব, ওখানে তো অনেক ছাত্রছাত্রী।
আল্লাহর কৃপায় যদি ব্যবসাটা ভালোভাবে চলে তাহলে আবার একটু সুখের মুখ দেখতে পাবো।
আমি বড় ভাগ্য করে তোমার মতো বউ পেয়েছি। এত অভাবের মধ্যেও তুমি যেভাবে সংসারটাকে চালাও, অন্য কোনো মেয়ে হলে কবেই হাল ছেড়ে চলে যেত।
এটা কি তোমার একারই সংসার? এটা আমার সংসার না? শোনো, সংসার সুখী হয় রমণীর গুণে, বুঝেছো?
বুঝেছি সোনা, বুঝেছি।
আব্বু, তুমি মাকে চুমু খেলে আমাকেও খেতে হবে।
খাবো রে মা খাবো, তুই তো আমার মিষ্টি সোনা, তোকে চুমু খাবো না তো কাকে খাবো? আমি আসছি গো।
ভালোই ভালোই যাও আর ভালোই ভালোই আসবা।
আচ্ছা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুটো ভিক্ষি দে রে মা।
একটু দাঁড়াও ফকির বাবা, আমি নিয়ে আসছি।
আসো দাদু, ভিতরে আসো।
নিন।
সুখী থাকিস মা, আল্লাহ তোদের সব কষ্ট দূর করুক।
মা, ওই দাদুটা ভিক্ষা করে কেন?
ওরা যে গরিব মা।
আমাদের থেকেও গরিব।
তাই হয়তো হবে। চল তুই একটু পড়তে বস, আয়।
তোমার ভাই তো আবার ব্যবসা শুরু করেছে দেখছি।
ওই তো ঝালমুড়ি বেচে বেড়ায়।
তুমি জানো না ঝালমুড়ির ব্যবসা এখন ভালো চলছে। ওরা যদি বড় লোক হয়ে যায়।
হ্যাঁ, কি যে বলো, ঝালমুড়ি বেচে কেউ বড় লোক হয়?
ওসব আমি জানিনি, ওদের ব্যবসা বন্ধ করতেই হবে। ওদের সুখ আমি সহ্য করতে পারবো না।
তাহলে কি করব বলো?
ব্যবসা ফুলে ফেপে ওঠার আগেই যে করেই হোক ওদের ব্যবসা বন্ধ করতেই হবে।
তুমি কিছু চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করছি যাতে ও এই ব্যবসা না করতে পারে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কই রে মা ভিক্ষা দিয়ে?
ওই দেখো চলে এসছে সকাল হতে না হতে। ওসব ভিক্ষা টিক্ষা নাই, যাও তো এখান থেকে। নিজেরাই খেতে পাচ্ছিনি আবার ভিক্ষা দিবে।
চল মুড়ি খাই কি?
চল
হ্যাঁ চল।
চল। চারটি মুড়ি মাখান তো স্পেশাল করি।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও।
আজ টিফিনেই ছুটি হয়ে গেল, ভালো হলো না? মুড়ি খেতে খেতে বাড়ি চল যাব।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই দেখো।
আরে সর্বনাশ, এ তো বিরাট বেচাকেনা শুরু করেছে গো।
তাই তো দেখছি।
আমি যা সহ্য করতে পারছি নি, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
হ্যাঁ
লেও।
এই লাও।
লেন।
এই লেন দুজনের টাকা।
এই চ।
আহ, ভালো লাগছে।
দারুণ লাগছে রে খেতে।
এই ডাকো ডাকো।
এই বাবু শোন,
আমাদেরকে ডাকছেন?
হ্যাঁ আসো আসো, এইদিকে আসো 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 আসো।
বলছি মুড়ি খেতে কেমন লাগছে?
দারুণ, বিশাল টেস্ট।
হ্যাঁ।
শোনো, তোমাদের আমি এর থেকে ভালো কিছু খাওয়াবো যদি তোমরা আমার একটা কাজ করো।
ভালো কিছু মানে কি খাওয়াবেন? কর্নেটো আইসক্রিম খাওয়াবেন?
হ্যাঁ
আমিও খাবো।
আমিও।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সবাইকে খাওয়াবো, কিন্তু একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
এই নাও 100 টাকা, কাজ হয়ে গেলে আইসক্রিম কিনে খেয়ে নিও।
এই চল।
এই চ চ চ
চ, শালাকে মেরে ফেলবো আজ। এই মুড়িওয়ালা, তুমি মুড়িটা কি মিশিয়েছো?
কেন গো বাবু, খেতে ভালো হয়নি নাকি?
খেতে ভালো হয়নি মানে?
এই চ।
গন্ধটা শুকো দেখি।
কি হলো অমন করছো নে? মুড়িতে কি মিশিয়েছো তাই বলো।
আমি তো ভালো মুড়ি দিলাম, কিন্তু এই গন্ধ এলো কোথা থেকে?
কোথায় থেকে এলো? হ্যাঁ? পচা মুড়ি দিয়ে এখানে আবার নাটক করছো?
আরে দেখছিস কি, মার ওকে।
এই না ভাই, এই দাঁড়াও দাঁড়াও, আরে এইভাবে করো না, দাঁড়াও, আরে আমার কথা শোনো, দাঁড়াও, কিছু করিনি তো। আরে এইভাবে মারছো কেন? আরে দাঁড়াও তো, আরে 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 কি করছো এগুলো? আরে লাগছে নাকি? ছাড়ো। আরে কে আছেন বাঁচান, আরে লাগছে তো নাকি? আর ছাড়ো, আমি কিছু করিনি গো। আরে আরে ছেড়ে দাও, আরে ভাই ছেড়ে দাও।
ধরেন,
হ্যাঁ।
আস্তে আস্তে নিয়ে যান। এইখানে এইখানে বসিয়ে দিন। আস্তে আস্তে আস্তে,
কি থেকে কি হয়ে গেল গো Ruksana?
কিচ্ছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
কি করে ঠিক হবে এখন? কি করে সংসার চলবে?
আব্বু তুমি কোনো চিন্তা করো না, আমি আর মা ঠিক সংসার চালিয়ে নেব।
হায় রে, পরিস্থিতি এই ছোট মেয়েটাকেও আজ কত বড় করে দিয়েছে।
গরিবদের যে ছোটবেলা বলে কিছু হয় না গো, ওরা দোষ কোথায়?
তুমি ঠিক বলেছ Ruksana, ঠিক বলেছ।
এই তো কিছুদিনের ব্যাপার, তারপর তুমি সুস্থ হয়ে গেলে আর কোনো চিন্তা থাকবে না।
ঠিক হয়ে বা কি হবে? চিকিৎসা করাতে গিয়ে তো ঝালমুড়ি ঠোপটাকেও বিক্রি করে দিতে হল।
আল্লাহ আছে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আব্বু, তুমি কোনো চিন্তা করো না তো, তুমি ঠিক হয়ে যাও তাহলেই হবে।
তোমাদের একটাই ভাই, তাও দেখতে আসেনি। হ্যাঁ, ওরা আসবে, ওরা বড় লোক, এমনিতেই তো মাটিতে পা পড়ে না।
তাই গো, টাকা হয়ে গেলে ভাইও ভাইকে চিনতে পারে না।
হ্যাঁ গো, আশেপাশে তো দেখছি।
না গো, তা না।
আসলে ব্যস্ত মানুষ তো, সময় পেলে ঠিক আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবে, ফল টল কিনলে তারপর আসবে, সেই জন্য দেরি হচ্ছে বোধহয়।
এই চলো গো, আমাকে আবার গরু ছাগলগুলো তুলতে হবে।
হ্যাঁ চলো চলো।
মেঘের বৃষ্টি চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
যে কটা চাল ছিল সবই তো শেষ, এখন আমি কি করব?
মা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না।
এই তো সোনা, এক্ষুনি খেতে দিব। তুমি একটু আব্বুর কাছে গিয়ে বসো, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে।
যতই হোক ভাই তো, খুব খারাপ লাগছে গো।
এভাবে গাড়ির সঙ্গে ধাক্কা লেগে যাবে তা কে জানছে? আমরা ইচ্ছা করে মেরেছি নাকি?
তা তো ঠিকই।
ঠিক হয়েছে, পা ভেঙে গেছে। ওদের সুখ আমার একদম সহ্য হয় না।
বলছি একবার যদি দেখতেই না যায় তাহলে লোকেই বা কি বলবে?
লোকের কাজই তো বলা, কি বললো দেখি লাভ আছে?
জানো, ও কোনোদিন কোনো কিছু নিয়ে প্রতিবাদ করেনি। আমাদের দুটো জমি ছিল, আবাদি জমিটা আমি নিয়েছি, আর ওকে ওই জঙ্গল হয়ে পড়ে থাকা আঁচড় জমিটা দিয়েছি, তাও কিচ্ছু বলেনি।
ভাইয়ের জন্য মনে হচ্ছে দরদ উতলে উতলে পড়ছে।
না না, তেমন কিছু না, আসলে একই রক্ত তো, তাই একটু কষ্ট হচ্ছে।
যাই, Jomuna র কাছে যাই, যদি দুটো চাল দেয় তাও তো মেয়েটাকে ফুটে খেতে দিতে পারবো। যাই।
দেখো, খবরদার বলছি, আমার সামনে তোমার ভাইয়ের ওপর অত দরদ দেখাতে আসো না। আজ পর্যন্ত সন্তানের সুখ দিতে পারলো না।
Jomuna,
তামান্নাকে যখন দেখি ওদের বাড়িতে খেলা করতে, তখন কষ্টে বুকটা ফেটে যায়। শুধু মনে হয় আমার যদি ওইরকম একটা মেয়ে থাকতো।
তুমি ঠিকই বলেছ,
ওদের ওপরে শুধু এই কারণে হিংসা হয়, আমরা সব দিক দিয়ে এগিয়ে আছি, কিন্তু ওই এক জায়গাতে আমি ওদের কাছে হেরে গেছি।
সত্যি। আমাদেরও যদি একটা সন্তান থাকতো, আমাদের জীবনটাও কত সুখের হতো।
আমরা কি কোনোদিনও সন্তানের মুখ দেখতে পাবো না?
বলছি Jomuna, কিছু চাল দিবি? আমার মেয়েটা সকাল থেকে কিচ্ছু খায়নি।
খেতে দিয়ার মুরদ নাই, তাহলে সন্তান নিতে গেছিলি কেনে?
তুই ঠিকই বলেছিস রে Jomuna, আমাদের মতো গরিব ঘরে যারা জন্ম নেয় তারাও মনে হয় কোনো পাপ করে এসেছিল।
ওসব তোমার নাকে কান্না রাখো, আমি চাল ফাল কিছু দিতে পারবো না।
ঠিক আছে।
Jomuna, এখন এসব বললে হয়? লোকে কি বলবে?
ঠিক আছে, শোনো, আমি চাল দিতে পারি, কিন্তু
তামান্না, তুই একটু বস মা, আমি ভাত বসিয়ে দিই, তারপর খেতে দেবো।
এই থামো থামো, তুমি চাল কোথায় পেলা?
আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে সব বলছি।
কানের দুটো বেশ ভালো, তাই না বলো?
খুব ভালো, কিন্তু আমাদেরকে একবার ভাইকে দেখতে যাওয়া দরকার, না হলে লোকে কি বলবে?
কি রে Suroj, তোর ভাইকে দেখতে গেছিলি?
এই তো যাবো গো নানি, আমি আর Jomuna এখনই যাব।
হ্যাঁ যা, এই অসময়ে তুই নিজের ভাইকে না দেখলে কে দেখবে বল?
সে জ্ঞান আমাদের আছে বুড়ি, তুমি যাও, অত জ্ঞান দিতে হবে না।
আমি আর কাকে জ্ঞান দিব, আর কেই বা আমার জ্ঞান নেবে? যা ভালো বুঝিস কর।
তুমি ঠিকই বলেছ, একবার না গেলে খুব কথা হবে। চলো একবার দেখে আসি।
ভাত ফুটছে, আর একটু বস, তারপর খেতে দেব।
ঠিক আছে।
থামো, শুনি কি বলছি, আসো।
তুমি তো বললা না চাল কোথায় পেলা?
ও, Jomuna দিল।
Jomuna তোমাকে চাল দিল?
হ্যাঁ গো, Jomuna আমাকে নিজে থেকেই বলল, ভাবি ভাই তো অসুস্থ, চালগুলো নিয়ে যাও। আসলে Jomuna আমাদের তামান্নাকে খুব ভালোবাসে।
ওদের জন্য আমারও খুব কষ্ট হয় জানো, ওদের যদি একটা সন্তান থাকতো।
তুমি ঠিকই বলেছ।
তোমার কানে দুটো কই?
আর বলো না, ও আমি Jomuna কে দিয়ে আসলাম। ও তো সেই কিছুতেই নেবে না। আর এখন তো মাঝে মধ্যে চাল ডাল এইসব লাগবে, খালি হাতে কি নেওয়া যায় বলো? তাই আমি জোর করে দিয়ে আসলাম। এই অসময়ে ওরাই তো আমাদের আপনজন।
আমি সব বুঝতে পারছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ। কই রে মা, দুটো ভিক্ষা দে।
দাঁড়ান ফকির বাবা, আমি আনছি।
আচ্ছা দাদু, আমাকে তোমার সাথে ভিক্ষা করতে লিজাবা, করতে লিজাবা, করতে লিজাবা, করতে লিজাবা।
এ কি বলছিস দিদি ভাই, এমন কথা বলতে নাই।
জানো দাদু, আমার আব্বু পা ভেঙে পড়ে আছে, আর আমার মা কানের বেচে চাল কিনে এনেছে।
তাই নাকি? আমি বলছি দিদি ভাই, তোরা খুব তাড়াতাড়ি সুখের মুখ দেখবি।
সত্যি ফকির বাবা?
হ্যাঁ রে মা, আমি সারা জীবন কোনো অন্যায় করিনি, কারো কোনো ক্ষতি করিনি, আল্লাহর নেক বান্দা হয়ে আছি, সারা জীবন থাকবো। হে আল্লাহ, আমি যদি আপনার নেক বান্দা হয়ে থাকি তাহলে আপনি আমাকে এমন ক্ষমতা দেন যাতে অবাকা মেয়েটাকে আমি যা বলি তাই সত্যি হয়। বল মা, তুই কি চাস?
আমার জন্য কিচ্ছু চাই না, আপনার যদি কিছু দিতেই হয় তাহলে আমার যা যমুনার কোল ভরিয়ে দিন। আপনি দোয়া করুন Jomuna যেন মা হয়।
সত্যি রে মা, তোর বিরাট বড় মন। আমি দোয়া করছি তোর মনের আশা যেন পূর্ণ হয়। এক মাসের মধ্যে Jomuna তোকে সুখবর শোনাবে আর তোদের সংসারে সুখের বন্যা বইবে। ভালো থাকিস মা।
মা, Jomuna চাচি মা হবে, তার মানে আমার ভাই আসবে। আমার ভাই আসবে, আমার ভাই আসবে।
আমি খুব ভুল করেছি গো।
হ্যাঁ, সত্যি আমরা ভুল করেছি, অন্যায় করেছি। চলো এখনই ভাই আর ভাবির কাছে গিয়ে ক্ষমা চেয়ে নি। চলো।
চলো।
ভাই, আমি তোদের সঙ্গে অনেক অন্যায় করেছি, তুই আমাকে ক্ষমা করে দে।
আমাকে ক্ষমা করে দাও তোমরা।
চাচি, তুমি কাঁদছো কেন? জানো আমার একটা ভাই আসবে।
তোর কথা যেন সত্যি হয় রে মা, তোর কথা যেন সত্যি হয়।
আজ যে আমার কি খুশির দিন, আমার আপনজন, আমার ভাইকে আমি কাছে পেয়েছি।
হ্যাঁ ভাই, আজ থেকে আমরা দুই ভাই একসাথে জোট বেঁধে থাকবো।
ওঠ মা, বস। বোন, তোমার ভাত ফুটলো? আজকে আমরা সবাই মিলে একসঙ্গে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ চলো, আজ আমরা সবাই মিলে একসঙ্গে খাবো।
তাহলে আমার একটা কথা রাখতে হবে।
কি কথা বল, আজ তোর সব কথা আমি রাখবো।
এই দুটো কানের তোমাকে ফেরত নিতে হবে।
হ্যাঁ? এ আব্বু একা একা হাঁটতে শিখে গেছে। এ আব্বু একা একা হাঁটতে শিখে গেছে। এ একা একা হাঁটতে শিখে গেছে আব্বু।
বোন, জানো গাটা কেমন জানি পাক দিচ্ছে।
দেখি, ফকির বাবার কথা সত্যি হয়েছে রে Jomuna, তুই যে মা হবি।
সত্যি বোন?
হ্যাঁ রে বোন, হ্যাঁ।
এ আমার ভাই আসবে, আমার ভাই হবে। এ আমার ভাই হবে, এ আমার ভাই হবে।
আচ্ছা, এটা কি হাসিম মণ্ডলের বাড়ি?
আমার।
হ্যাঁ, আমি হাসেম মণ্ডল।
কি হয়েছে? আপনারা কারা?
আমরা বিএসএনএল কোম্পানি থেকে এসেছি। এখানে একটা টাওয়ার বসাতে চাই, তাই হাসিমবাবু জায়গাটা আমরা সিলেক্ট করেছি।
আপনারা চিন্তা করবেন না, জায়গা আমরা এমনি এমনি নেব না। প্রত্যেক মাসে জায়গার জন্য 15,000 টাকা এবং একজনকে নাইট ডিউটির চাকরি দেওয়া হবে।
ফকির বাবার সব দোয়া আল্লাহ কবুল করেছে।
এই সব কিছু তোমার জন্য হয়েছে Ruksana বোন। আজ থেকে তুমি আমার আপন বোন।